প্রতিদিনের বাংলা বাক্য আমরা যদি অনবরত যদি বাংলাতে ইংরেজিতে ট্রান্সলেট করি, আমরা যদি প্র্যাকটিস করি, তবে কিন্তু আমরা ডেলি লাইফে ডেলি লাইফে প্রচুর প্রচুর বাক্য আমরা কিন্তু ইংরেজিতে বলতে পারবো। দেখো আজকে যেমন কয়েকটি বাক্য দিয়েছি, দেখো একটা টপিকের উপরে, একটা টপিকের উপরে বলতে কি গাছ নিয়ে কিছু বাক্য। শিশুদের গাছে চড়া খুব পছন্দ। একটি গাছ হাজার প্রাণীর বাসস্থান হতে পারে। এই যে হতে পারে, কি হতে পারে না বাসস্থান হতে পারে কাদের না হাজারো প্রাণীর, হাজারো প্রাণীর। গাছের শিকড় মাটিকে দৃঢ় করে রাখে। দৃঢ় করে রাখে বলতে কি শক্ত করে রাখে। হুম বেশি গাছ লাগালে পৃথিবী সবুজ হবে। বেশি গাছ লাগালে হুম কী হবে না পৃথিবী সবুজ হবে। এক একটা যদি টপিক নিয়ে যদি আমরা এগোই তাহলে কিন্তু নতুন নতুন বিষয় কিন্তু আমরা শিখতে পারবো। দেখো এখানে যেমন কি, তাহলে এটা একটু ভিন্নভাবে আমরা কি করব, চিলড্রেন চিলড্রেন শিশুদের বা শিশুরা পছন্দ করে, লাভ হুম লাভ পছন্দ করে। গাছে চড়া ক্লাইম্বিং ট্রিজ, ক্লাইম্বিং ট্রিজ। ওকে, একটি গাছ হাজার প্রাণীর বাসস্থান হতে পারে। দেখো এখানে কি একটি গাছ হাজার প্রাণীর বাসস্থান হতে পারে, খুব সহজে আমরা ট্রান্সলেট করব, খুব সহজে, একটু বুঝে নিতে হবে। একটি গাছ, তাহলে a single single tree, a single tree, একটি গাছ। এই যে হতে পারে, can be, হতে পারে, কি হতে পারে বাসস্থান, to home, to home, to home হাজার প্রাণীর, হাজার প্রাণী। দেখো দুটো শব্দের মাঝখানে র আছে, হাজার প্রাণীর, এই র থাকার জন্য অফ দিয়ে যুক্ত করব। আর এখানে লিখতে পারি, এখানে এস দেবো, থাউজেন্ডস অফ ক্রিয়েচার্স। ওকে, গাছের শিকড় মাটিকে দৃঢ় করে রাখে। দেখো এখানে আমরা লিখব কি ট্রি রুটস, রুটস, গাছের শিকড়। এই যে রাখে দৃঢ় করে, কাকে? মাটিকে। হুম, তাহলে এখানে দেখো দৃঢ় করে রাখে, হোল্ড, হোল্ড, মাটিকে দৃঢ় করে, hold the soil, soil firmly. Okay, বেশি গাছ লাগালে, বেশি গাছ লাগালে পৃথিবী সবুজ হবে, তাহলে হবে সবুজ। তাহলে দেখো তাহলে লিখতে পারি কি, প্লান্টিং, আচ্ছা প্লান্টিং মোর ট্রিজ, ট্রিজ, দেখো প্লান্টিং মোর ট্রিজ, বেশি গাছ লাগালে, এই যে হবে ফিউচার, তাহলে এখানে আমরা will make ব্যবহার করতে পারি, will make পৃথিবী সবুজ হবে, তাহলে এখানে পৃথিবী সবুজের কথা বলা হচ্ছে, make the earth, earth greener, green থেকে গ্রিনার মানে আরও সবুজ হবে। এখানে দেখো গ্রিন না লিখে গ্রিনার লিখছি কেন, এখন যে সবুজ আছে তার তুলনায় একটু বেশি হবে, ওই জন্য আমরা এখানে কম্পারেটিভ ফর্মে লিখতে পারি। ওকে, গ্রিনার। দেখো এইভাবে কিন্তু আমাদের একটু বুঝে বুঝে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিন্তু এখানে কিছু নেই। হুম, প্র্যাকটিসের বিকল্প কিছু হতে পারে না। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.